Hello guys, welcome to my channel. Guys, আমি আগের বলেছিলাম যে বৈশাখ মাসের প্রতিদিন আমাদের কোথাও না কোথাও মেলা থাকে। গাইস, আজ আমাদের বাড়ির কাছে মেলা, তাই আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে। আমি খুব এক্সাইটেড। গাইস, আমি পরিকল্পনা করেছি যে মেলার খাবার আমি বাড়িতে বানাবো। গাইস, মেলার জনপ্রিয় আইসক্রিম আমি আজ বাড়িতে বানাবো। তা দেখ গাইস, সবার প্রথমে আমি আমার বিছানাটা পরিষ্কার করব। আমার বাড়ি আত্মীয় আসলে না সবথেকে চিন্তার কারণ থাকে আমার বিছানাটা গোছানো হয় না। আমি 7:30টায় পড়াতে চলে যাই, 7:25-এ ঘুম থেকে উঠে কোনো রকম আমি পড়াতেটা যাই, বিছানাটা তোলা হয় না। কিন্তু আজ তো আমাকে বিছানাটা তুলতেই হবে, একটা মান সম্মানের প্রশ্ন। তো যাই হোক, আমি প্রথমে তাড়াহুড়ো করে বিছানাটা পরিষ্কার করছি। বিছানাটা পরিষ্কার করার পরে আমাকে চেয়ারগুলো ফাঁকা করতে হবে, কারণ আমার আলমারির থেকে চেয়ারে বেশি জামা কাপড় থাকে। তো আমি বিছানাটাতে মাদুরটা পাতি এই কারণে যে আমার অ্যাসবেস্টারের ঘর, বিছানাটা প্রচুর গরম হয়ে যায়। তো শোয়ার সময় মাদুরটা তুলে ঘুমালে বিছানাটা ঠান্ডা থাকে, তাই পাতা। তো এবারে আমি চেয়ারটা ফাঁকা করব, কারণ না একজন মানুষ এলেও আমি বসতে দিতে পারবো না। আমার চেয়ারে এত জামা কাপড় কারি হয়ে আছে, আমার আলমারিতে একটাও জামা নেই, সব চেয়ারে কারি করে রেখেছি। এটা সবাই করে, কে কে করে আমাকে কমেন্টে জানাবে, চেয়ারে জামা কাপড় রাখা। তো যাই হোক, আমি চেয়ারটা সবার প্রথমে ফাঁকা করব। আর আমি আমার মাকে বাজারে পাঠিয়েছি আইসক্রিম বানানোর জন্য কিছু জিনিস লাগবে সেগুলো আনার জন্য। ওতে খুব বেশি কিছু লাগে না, তো যতটুকু লাগে সেতটুকু তো আনতে হবে। তো তাই মা গেছে, এক্ষুনি চলে আসবে, আসলে আমি আমার কাজ শুরু করব। তো যাই হোক, দেরি হচ্ছে, এবার আমি কাজ দেখো, আমি এখানে আইসক্রিম বানানোর কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি চায়ের গ্লাস নিয়ে নিয়েছি, এখানটায় চায়ের গ্লাস নিলে হবে। তো এর গায়ে ভালো করে চকলেট সিরাম লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলেন ডেয়ারি মিল্ক গলিয়ে চকলেট সিরামের পরিবর্তে লাগাতে পারেন, এতে বরঞ্চ ভালো হবে। তারপরে আমি এখানে 500 গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধের মধ্যে আমি চিনি দিয়ে দেবো। তারপরে এটা ফুটিয়ে আমি 300 গ্রামে নিয়ে আসবো। যখন 300 গ্রামে আসবে তখন আমি এখানটায় কিছু পাউডার দুধ দিয়ে দেব। ওই 10 টাকার পাউডার দুধের প্যাকেট, এক প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছি। তারপরে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে দুধটা আমি লাবিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, একেবারে ঠান্ডা করে নেব। তারপরে চকলেট লাগানো গ্লাসগুলো আমি ফ্রিজে রেখে এসেছিলাম, ওই গ্লাসগুলো আমি ফ্রিজ থেকে আবার নিয়ে আসবো। আমি ফ্রিজে প্রায় 2 মিনিট মতন রেখেছিলাম। এনে ওই গ্লাসের মধ্যে এই ঠান্ডা দুধগুলো ভরে নেব। এটা ভরার পরে আমি মুখটা ভালো করে সিল করে দেব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে সিল করতে পারেন। আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই আমি প্লাস্টিক দিয়ে সিল করেছি, এতে কোনো অসুবিধে হবে না। সিল করার পর এটাকে আমি ফ্রিজ আপ করব প্রায় 8 থেকে 9 ঘন্টা। তারপরে আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। আমি জানি না খেতে কেমন হবে, তো এটা খুবই ভাইরাল আইসক্রিম, তাই আমি বানিয়ে দেখছি কতটা সুন্দর খেতে হয় আর দেখতে কতটা সুন্দর হয়। গাইস, আমি আইসক্রিমগুলো ফ্রিজের মধ্যে জমতে দিয়ে এসেছি, আর সে সময় আমার ঘরের কিছু কাজ বাকি ছিল, তো আমি সেটা সেরে নেব। তারপরে আমি আইসক্রিমটা ফ্রিজে থেকে এনে আপনাদেরকে দেখাবো। আশা করি খুব ভালো লাগবে। তো আমার এই টেবিলের হাল খুব বেহাল অবস্থা ছিল, তাই এটাকে আমি প্রথমে ঠিক করব। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। তো এই পেনটা না দোয়াতের কালি দিয়ে লেখে, এই নিপ আছে, আগেকার সময় যেমন লিখতে, একটা অ্যান্টিক পেন। এটা আমার ভাই আমাকে গিফট করেছিল। এটা খুব সুন্দর জিনিস। এটা একটা ম্যাজিক কাপ। এই ম্যাজিকটা আমি পরে একদিন দেখাবো আপনাদের, খুব ভালো লাগবে আর ম্যাজিক কাপটার ব্যবহার। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে টেবিলটা পরিষ্কার করছি। টেবিলটা পরিষ্কার করার পরে ওটা বেশ কিছুক্ষণ সময় লাগবে জমতে। যত বেশি সময় লাগবে ওটা সুন্দর হয়ে যাবে, কিন্তু আমার হাতে বেশি সময় নেই, আমাকে বিকেল পর্যন্ত নিয়ে আসতে হবে। ওটা খেয়ে আমি মেলায় যাব, এটা আমি ঠিক করেছি। কি অবস্থা দেখো আমার টেবিলটা। তো যাই হোক, আপাতত টেবিলের কাজ কমপ্লিট। আমি দেখি ওদিকে কি হচ্ছে। গাইস, অবশেষে আইসক্রিমগুলো শীতের দেশ থেকে আনার সময় হয়েছে। এটা আমার বৌদির বাড়ি যাওয়ার রাস্তা, কোনো বন জঙ্গল নয়। আমি খুব এক্সাইটেড আইসক্রিমগুলো দেখার জন্য। গাইস, অবশেষে আমি শীতের দেশ থেকে আইসক্রিমগুলো নিয়ে চলে এসেছি। এনে উপরে যে সিল করেছিলাম ওটা খুলে দিয়ে সাইড থেকে আমি অল্প করে কেটে দেব। এটা কেটে দেওয়ার পর আইসক্রিমের যে কাঠিটা আছে, ওই কাঠিটা ধরে টান দিলে আইসক্রিমটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখতে তো অসাধারণ হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। এটা ট্রাই করা যেতেই পারে, বেশ ভালো লেগেছিল খেতে।